কোনো ধরনের চাশনি বা সিরাপ, মিল্ক পাউডার, মাওয়া ছাড়াই একদম মুখে লেগে থাকার মতো সন্দেশ বা পেড়ার রেসিপি মাত্র পাঁচ মিনিটে বাড়ির সবার জন্যই ঘরে থাকা আটা আর কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন একদম মুখে মিলিয়ে যাওয়ার মতো সন্দেশের রেসিপি। তাহলে চলো দেখে নিই এই রেসিপি। আটার পেড়া বা সন্দেশ বানানোর জন্য আমরা সবার প্রথমে গ্যাসে বসিয়ে দিয়েছি একটি প্যান ও তাতে দিয়ে দেবো প্রায় এক কাপ মতো আটা। আটার পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী নেবে, যতটুকু তোমরা পেড়া বানাতে চাও ঠিক সেই অনুপাতে কিন্তু আটাটা নিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও। আটাটা দেওয়ার পর কিন্তু অনবরত একটি খুন্তির সাহায্যে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু আটাটা নিচে লেগে ধরার সম্ভাবনা থাকে। তাই অনবরত আটাটাকে নেড়ে নিতে হবে। আটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আটার থেকে তার একটা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ ভাজার পরে কিন্তু আটার থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। আটাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ মতো ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এই ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগবে। এটা যেহেতু আটার তৈরি, তাই এখানে যেহেতু আমি কোনো মিল্ক পাউডার ব্যবহার করছি না, তাই ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। ঘিটাকে দিয়ে এবার খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি ঘি খেতে ভালোবাসো তাহলে কিন্তু এই ঘিয়ের পরিমাণটাকে একটু বাড়িয়েও নিতে পারো। এখানে যত বেশি ঘি ব্যবহার করবে এই পেড়াটা খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হবে। ঘিটা কিন্তু খুব ভালোভাবে আটার সাথে মিশে গেছে। এবার আমরা এই পর্যায়ে দিয়ে দেব ক্রাশ করে রাখা চিনি। এখানে চিনিটা কিন্তু অবশ্যই পাউডার করে ব্যবহার করবে, তাহলে কিন্তু চিনিটা মিশতে খুব সুবিধে হবে। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী চিনিটা দিতে পারো, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো। এবার চিনিটাকে খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে মেশানোর পর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো। আর তোমাদের কাছে যদি মিল্ক পাউডার অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু এই পর্যায়ে মিল্ক পাউডারটা তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। মিল্ক পাউডার দিলে কিন্তু এর টেস্টটা আরও দুগুণ বেড়ে যাবে। আমি এখানে কোনো মিল্ক পাউডার ব্যবহার করছি না, সাধারণ আটা দিয়ে করব, তথাপিও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে।
তারপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু দুধ। দুধটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারো। তোমরা যদি জল ব্যবহার করো তাহলে কিন্তু সেটা ডাইরেক্ট জল ব্যবহার না করে চাশনি বানিয়ে সেটা ব্যবহার করতে পারো, তাহলে সেটাকে খেতে বেশ ভালো লাগবে। আমার কিন্তু এক কাপ আটাতে প্রায় এক কাপ মতো দুধ লেগেছে। এখানে কিন্তু খুব বেশি দুধ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এই পেড়াটা খুব বেশি নরম হয়ে যাবে আর সেটা খেতে এতটা ভালো লাগবে না। তোমরা এটা দেখে বুঝতেই পারছো আটার মিশ্রণটা ঠিক কেমন রাখতে হবে, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। তারপর এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এটা হালকা গরম থাকা অবস্থায় হাতে এভাবে একটু ঘি বা তেল মেখে এটা পেড়া শেপ দিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এটা যে কোনো শেপে করতে পারো। আমি সাধারণত মিষ্টির দোকানের মতো শেপ দিয়ে নিচ্ছি, যেমন শেপ পাওয়া যায়। ঠিক এভাবে আমি সবগুলো পেড়া শেপ দিয়ে নেব। তোমরা যদি এভাবে পেড়া তৈরি করো তাহলে কিন্তু কেউ এটা খেয়ে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি করেছে। সবগুলো পেড়া বা সন্দেশকে আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটাকে নর্মালি এভাবেও রাখতে পারো। এটাকে কিন্তু খুব ইজিলি এক থেকে দু সপ্তাহ তোমরা স্টোর করে রাখতে পারবে। আমি এটাকে দোকানের মতো লুক আসার জন্য এখানে নিয়ে নিয়েছি পাউডার সুগার। আমি প্রথমে পাউডার সুগার করেছিলাম, তার থেকে একটু আমি রেখে দিয়েছিলাম এখানে। তারপর এর ওপর এই চিনির পাউডারটাকে এভাবে কোট করে দেব। এটা করলে কিন্তু এই লুকটা একদম ঠিক দোকানের মতো আসবে। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাত্র এক কাপ দুধ দিয়ে একদম পুরো হাফ কেজি সন্দেশ ভালো করে গরম হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় বড় দু টেবিল চামচ মতো বাটার। তোমরা চাইলে কিন্তু এই বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। এই বাটার বা ঘি দিলে কিন্তু সন্দেশের টেস্টটা ভীষণ ভালো আসে। বাটারটাকে আমরা সবার প্রথমে খুব ভালো করে মেল্ট করে নেব। বাটারটা যখন খুব ভালো করে মেল্ট হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো ময়দা। এই ময়দাটাকে বাটারের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ময়দাটাকে যেহেতু আমরা বাটারের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তাই এটা খেয়ে কিন্তু মনেই হবে না যে এটা এখানে কোনো ধরনের ময়দা ব্যবহার করা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগবে খেতে। ময়দাটাকে এই বাটারের সাথে ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
ময়দাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে এর মধ্যে। এই ময়দাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে এই ময়দার একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন একদম পুরোপুরি চলে যায়। এবার এই ময়দাটাকে একটা অন্য একটি পাত্রে আমরা নামিয়ে নেব। এই ব্যাটারটা দেওয়ার ফলে কিন্তু এই ময়দার মধ্যে খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, তোমরা দেখতেই পারছো একদম সফট, একদম পুরো মাখনের মতো লাগছে ময়দাটাকে। তারপর এবার আমরা অন্য আরেকটি পাত্রে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি, প্রায় হাফ কাপ মতো আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। তোমরা তোমাদের নিজস্ব স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে পারো। তারপর এই চিনির মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এই চিনিটাকে আমরা ক্যারামেল করে নেব। যেহেতু আমরা এর মধ্যে কোনো ধরনের গুড় ব্যবহার করব না, তাই গুড়ের ফ্লেভার এবং কালারটা আনার জন্য আমরা এই চিনিটাকে ক্যারামেল করে নেব, যার ফলে এই সন্দেশের মধ্যে কিন্তু একটা গুড়ের মতো কালার চলে আসবে, যেটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও কিন্তু অনেকটা বেশ সুন্দর লাগে। ক্যারামেলটা কিন্তু প্রায় হয়ে এসেছে দেখো। আর ক্যারামেল তৈরি করার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে রাখতে হবে, লো ফ্লেমে কিন্তু কখনোই ক্যারামেলটা ভালো হয় না। যখন ক্যারামেলের কালারটা এমন চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব, দেখো তোমরা হাফ কাপ কিন্তু আমি এখানে দুধ নিয়েছি, এক গ্লাস থেকেও কিন্তু অনেকটা কম আছে এখানে। এই দুধটাকে দিয়ে খুব ভালো করে ক্যারামেলটাকে মিশিয়ে নেব। ক্যারামেলটা প্রথম অবস্থায় একটু জমাট বেঁধে গেলেও কিন্তু যখন হালকা দুধটা গরম হয়ে যাবে তখন ক্যারামেলটা কিন্তু একদম পুরোপুরি মেল্ট হয়ে যাবে। দুধটা যখন পুরোপুরি ফুটে আসবে এবং শুকিয়ে অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব আমরা যে ময়দাটাকে ভেজে রেখেছিলাম সেই ময়দাটাকে। ময়দাটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। ময়দা আর দুধটাকে খুব ভালো করে মেশানো হয়ে যাবার পর এটাকে আরও বেশি টেস্টি করার জন্য এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো প্রায় দু থেকে তিন টেবিল চামচ মতো মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটা দিলে কিন্তু এই সন্দেশের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারো। এবার এই মিল্ক পাউডারটাকেও কিন্তু এই ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা দেখতেই পারছো ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে ড্রাই হয়ে গেছে। আর তোমরা যদি সন্দেশটা খুব বেশি ড্রাই খেতে পছন্দ করো, একদম শক্ত, তাহলে কিন্তু সেক্ষেত্রে চিনির পরিমাণটাকে কিন্তু বাড়িয়ে দিতে হবে। আমি যেহেতু এখানে সফট তৈরি করব সন্দেশটা, একটু সফট সফট খেতেই ভালো লাগে আমার।
সন্দেশের ডোটা কিন্তু একদম পুরো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখো কতটা স্মুথ হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমরা এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি শক্ত হয়ে যাবে, মানে অনেকটা পরিমাণে কিন্তু টাইট হয়ে যাবে আর কি, যেমনটা সন্দেশের টেক্সচার হয়ে থাকে নর্মালি। তারপর অন্যদিকে আমরা আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, যে পাত্রের মধ্যে আমরা সন্দেশটিকে সেট করব। তার জন্য এই প্লেটের মধ্যে সবার প্রথমে আমরা খুব সামান্য পরিমাণে একটু বাটার ব্রাশ করে দেব। তোমরা চাইলে কিন্তু তেলও ব্রাশ করে নিতে পারো এর মধ্যে, যাতে করে খুব সহজেই এই সন্দেশগুলো উঠে আসে আর কি পরে। তারপর সেই সন্দেশের মিশ্রণটা কিন্তু গরম থাকা অবস্থায় এই প্লেটের মধ্যে সেট করে নিতে হবে। দেখেই কিন্তু কতটা টেস্টি লাগছে, তাই না? তাই খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে। সন্দেশটিকে আমরা খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার আমরা এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। এই আধ ঘন্টার মধ্যে কিন্তু সন্দেশগুলো একদম পুরো টাইট হয়ে যাবে, একদম পুরো দোকানের মতো হবে আর কি টেক্সচারটা। তোমরা চাইলে কিন্তু নর্মালি এভাবে রেখে দিতে পারো কিছুক্ষণের জন্য। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো। আমি এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। আধ ঘন্টা পর আমি সন্দেশগুলোকে ফ্রিজ থেকে বার করে এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।